স্বামী তার স্ত্রীকে ঘুমের ঘরে রেখে স্ত্রীর স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে স্বামী উধাও হয়ে গেলেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে বোন দাঁড়িয়ে আছে ছবি নিয়ে, এই সেই স্বামী, এই স্বামী স্ত্রীকে ঘুমের ঘরে রেখে তার টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে উধাও হয়ে যান। আমরা জানবো তার থেকে কত টাকা নিছে, তার স্বর্ণ অলংকার কি কি নিছে। স্বামীর জন্য কষ্ট হয়?
কষ্ট হয় না, ওরা আমি খুব ভালোবাসি, ওরা আমি পাই না। ওই ওই আমার কীভাবে আমার পালাইতে গেল সেটাই বুঝতে পারতেছি না। ওরা আমি অনেকটা ভালোবাসি, কি হয়েছে না হয়েছে আমি কিছুই বলতে পারি না। আমার টাকা পয়সা সব লয়ে গেছে গা। আমি দেশে আমি দেশের বাসীর কাছে সবাই বিচার চাই, আমার এইভাবে কিসের জন্য আমার ফালাই দেখে গেল, আমি কি অপরাধ করছি, আমার কি দোষ ছিল, আমার টাকা পয়সা সব কি কীভাবে নিয়ে গেল।
স্বামীকে বেশি ভালোবাসতেন?
হ্যাঁ,
যে চোখের পানি চলে আসছে আপনার, আসলে এই চোখের পানি কার জন্য ফেলাচ্ছেন?
আমার স্বামীর জন্য।
স্বামীকে এত ভালোবাসেন?
হ্যাঁ,
আপনার স্বামী তো আপনাকে ভালোবাসে না, সে তো আপনাকে রেখে চলে গেছে, আপনি কেন ভালোবাসেন তাকে?
আমি তো হ্যাঁ অনেক ভালোবাসি, আমি তো সাথে তো কোনো বেমানি করি না, কিন্তু হে আমার সাথে বেমানি করছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। বিষয়টা ভালো নেই কে।
মানে কেন ভালো নেই, কি হয়েছে আপনার সাথে?
আর আমার স্বামী নিখোঁজ, আমার স্বামীর এই পাস্তাছি না, আমার স্বামী আমার সাথে থেকে বেমানি করে পলাই গেছে।
সামনে তাকে বলেন, আপনার স্বামী আপনার কাছ থেকে কতদিন হয়েছে পালিয়ে গেছে?
এক মাস হইব আমার স্বামী।
এক মাস।
হ্যাঁ,
আচ্ছা, এক মাস, আপনার এক মাস হয়েছে আপনার স্বামী আপনার থেকে চলে গেছে।
হুম।
আচ্ছা, কিভাবে গেছে একটু বলেন আমাকে।
যে আমার দুই ভরি স্বর্ণ নিয়ে গেছে, তিন লাখ টাকা নিছে।
হুম,
আমার ওই জুয়া মায়া খেলতো, ওই আমার প্রচুর টাকা নষ্ট করছে, আমার খুব মায়ের দূর করতো। পরে ওই কোথায় গেছে আমি জানি না, এখন নিখোঁজ হয়ে গেছে, কোথায় গেছে গা। ওই আমার এইবার ফালাইতে গেছে, কোথায় গেছে আমি জানি না, কোন খোঁজখবর আমি পাইতেছি না।
এখন খোঁজ খবর পাচ্ছেন না, মানে সে আপনাকে ঘুমের ঘরে রেখে কি সে চলে গেছে?
না, হ্যাঁ, আমার ঘুমে করে রেখে চলে গেছে।
আপনার স্বামী কোথায় যেতে পারে আপনি কি মানে জানেন? মানে
না, আমি জানি না আর কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমার টাকা পয়সা নিয়ে সব কিছু নিয়ে ওই আমার ঘুমে করে রেখে পলাই গেছে গা, কোথায় গেছে আমি জানি না, কোনো খোঁজখবর আমি পাইতাছি না।
আপনার টাকা পয়সা নিয়ে এবং আপনাকে ঘুমের ঘরে রেখে সে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেন গেছে? আপনার আপনার কাছে ঝগড়া ছিল, মানে কোনো অভিযোগ ছিল আপনার প্রতি কোনো তার?
না না, আমার সাথে কোনো ঝগড়াঝাটি কিছু ছিল না।
মানে কেন গেছে?
কেন হয়েছে আমি জানি না, কিসের জন্য গেছে আমি জানি না, কিন্তু এভাবে আমার রেখে চলে গেলো, আমি সেটাই বলতে পারি না কীভাবে কি হইলো না হইলো।
তাই আসলে স্বামী যাইতে পারে কেন?
না, হ্যাঁ,
আসলে আপনার কেমন, আসলে কি তার সাথে কোনো খারাপ কোনো আচরণ করছেন কিংবা তার সাথে কোনো খারাপ ব্যবহার করছেন, এরকম কিছু কি অভিযোগ আছে?
না, আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার করি না। হে আমার খুব মায়ের দূর করতো, কিছু হইলে অত্যাচার করতো, আমার মায়ের দূর করতো, আমাদের টাকা পয়সা বিভিন্নভাবে টাকা পয়সা চাইতো, বলতো হ্যাঁ জুয়া খেলো তো ভীষণভাবে টাকা পয়সা চাইতো, ব্যবসা করবো আমার টাকা দে, মানে খুব মায়ের দূর করতো, টাকা পয়সা না দিলে খুব মায়ের দূর করতো।
এই যে আপনার স্বামী আজকে কতদিন আপনার কাছে নাই, আসলে স্বামী নাই, এই স্বামীর জন্য কষ্ট হয় না আপনার?
কষ্ট তো হইবই, আমি ঢাকা শহরে বাসা বাড়ি পাঁচ হাজার টাকা রুম ভাড়া, আমার কষ্ট হইতাছে, আমি ঠিক মতন খাওয়া দাওয়া নাই, কিছু নাই, কী করবো ভাই, আমি খুব কষ্টে আছি, কষ্টে আছি, খুব অবস্থা খুব খারাপ আমার। আর আমার স্বামীটা আমি কি পাইতেছি না, নিখোঁজ, কোথায় আছে না আছে পলাই রইছে, আর খোঁজ কেউ দিতে পারতাছে না, আমার শ্বশুর শাশুড়ি কেউ বলতে পারতাছে না কোথায় আছে না আছে, হ্যাঁ যে হ্যাঁ জিগাইতাছি হ্যাঁ বলতে পারতাছে না,
আপনার শ্বশুর শাশুড়ি তারা কি বলতেছে?
হ্যাঁ বলতেছে হ্যাঁ ছেলে কোথায় আছে জানে না, কিন্তু অত এরা জানে, জানি না ছেলেরা নিখোঁজ করে রাখছে, কিন্তু এরা বলতেছে না ছেলে কোথায় আছে, এরা জানে না, বলতে আছে না।
তাই দর্শক, আপনি শুনতে পারলেন এই বোনের মুখ থেকে তার স্বামী তার কাছ থেকে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে সে উদাও।
হ্যাঁ,
আসলে এই যে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে, কতটুকু সত্য?
একদম সত্য কথা, একদম সত্য কথা।
হুম, তাই স্বামীর জন্য কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট হয় না, ওরা আমি খুব ভালোবাসি, ওরা আমি পাই না। ওই ওই আমার কীভাবে আমার পালাইতে গেল সেটাই বুঝতে পারতেছি না। ওরা আমি অনেকটা ভালোবাসি, কি হয়েছে না হয়েছে আমি কিছুই বলতে পারি না। আমার টাকা পয়সা সব লয়ে গেছে গা। আমি দেশে আমি দেশের বাসীর কাছে সবাই বিচার চাই, আমার এইভাবে কিসের জন্য আমার ফালাই দেখে গেল, আমি কি অপরাধ করছি, আমার কি দোষ ছিল, আমার টাকা পয়সা সব কি কীভাবে নিয়ে গেল।
স্বামীকে বেশি ভালোবাসতেন?
হ্যাঁ,
স্বামীকে বেশি ভালোবাসার কারণে আজকে কি সেটা এমন হয়েছে?
হয়তো বা হইতে পারে বেশি ভালোবাসি থেকে স্বামী এইভাবে আমার কষ্ট দিয়ে গেছে, আমার টাকা পয়সা সব কিছু চলে নিয়ে গেছে, আমার নিঃস্ব করে রাস্তা ফকির করে আমার চলে দিয়ে রেখে চলে গেছে।
এখন স্বামীর জন্য কষ্ট হয়?
হ্যাঁ, কষ্ট হয়
এই যে চোখের পানি চলে আসছে আপনার, আসলে এই চোখের পানি কার জন্য ফেলাচ্ছেন?
আমার স্বামীর জন্য।
স্বামীকে এত ভালোবাসেন?
হ্যাঁ,
আপনার স্বামী তো আপনাকে ভালোবাসে না, সে তো আপনাকে রেখে চলে গেছে, আপনি কেন ভালোবাসেন তাকে?
আমি তো হ্যাঁ অনেক ভালোবাসি, আমি তো সাথে তো কোনো বেমানি করি না, কিন্তু হে আমার সাথে বেমানি করছে।
আপনি এখন কি চান?
আমি দেশবাসীর কাছে সবাই বিচার চাই, ওর জেনে থাকুক, আমার সবাই আমার খোঁজ দিয়ে দেখ, আমি ওরা যে পাই, আমার স্বামীর যে আমি ফিরা পাই, এটাই আমার সবার কাছে দাবি।
এই যে স্বামীর জন্য চোখের পানি ফেলাচ্ছেন আর আপনার স্বামী আপনাকে রেখে পালিয়ে গেছে, আসলে জিনিসটা কেমন হচ্ছে না?
সেটা কীভাবে আমি বলবো, ওর ভিতরে কী আছে আমি তো জানি না। আমার সাথে তো কিছু না বললে বাসাতে বাড়িয়েছে, আমার টাকা পয়সা কিছু নিয়ে গেছে গা, আমার রাস্তা নিঃস্ব করে দিয়ে গেছে, রাস্তা ফকির করে দিয়ে গেছে। এখন আমি ঠিক মতো খাইতে পারতাছি না, ঘর ভাড়া দিতে পারতাছি না, আমি আর কোনো খোঁজ করে পাইতাছি না। এখন কোথায় আছে না আছে আমি সেটাও জানি না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোনের চোখের পানি দেখুন পড়তেছে, তার চোখের পানি আসলে তাকে কান্না মানে চলে আসে এই কারণে স্বামীকে এত করে ভালোবাসতো, আর সেই ভালোবাসার স্বামী আজকে তাকে পেলে রেখে চলে গেল। আমরা জানবো বোন আপনার থেকে, আসলে আপনার স্বামী কি আপনার কাছে আপনি কি ফিরিয়ে আনতে চাচ্ছেন, মানে ফিরিয়ে আনবেন তাকে?
হ্যাঁ, আমি চাই আমার স্বামী যেখানে থাকুক, আমার স্বামী আমার কাছে এসে পড়ুক, আমার স্বামীকে আমি ফিরে চাই।
দর্শক, আপনার ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।